তো দেখো Fagun আর ঠাকুমা মিশে এই ড্রয়ারটা সাজাচ্ছে। এখানে Fagun কি রাখবে বলো তো?
দাঁড়া দাঁড়া, এটা বসি।
এখানে Fagun জামা কাপড় রাখবে। তো দেখো দুটো সেট হয়ে গেছে, দেখো একটা ব্লু আর একটা দেখো গ্রিন।
এটাও হয়নি না,
আর এবার সরি, এটা হচ্ছে, এটা একটু ডিপ গ্রিন না লাইট গ্রিন কে জানে।
তুই তো যেটা বসছে এবার ভালো করে ওটা বসাবো, এটা কেন ফাঁকা দেখাচ্ছে?
এটাও ফাঁকা দেখাচ্ছে আমাকে।
হ্যাঁ, তোর পাশে দেখ, আমার পাশে দেখাচ্ছে।
না,
না, এই পাশটা দেখাচ্ছে,
এই পাশটা, এই পাশটা
হয়নি ওই পাশটা,
আমি করে দিচ্ছি বাবা।
তুই পারবি না।
থাক, হলো হলো।
হলে হলে একটা ভরে দাও ওইদিকে, এইদিকে। আরে আমি বলছি তোমাকে ক্যামেরা হাতে করতে।
ও
ওই তো ওইদিকে, ওইদিকে নাও, ওইদিকে করে দাও না,
কেন এই দিকেই করবি?
না না না, ওদিকে ওইদিকে।
পারে না কিছু না, আর দালালি।
ও করা,
হয়ে গেল। আরেকটা করো।
আমাকে দে দুটো।
না না আমি ঠিক আছে। আরে না না আমি দেবো, সরো, এটা আমার।
একতলা দুতলা তিনতলা হলো, তাই না Fagun?
না এটা হচ্ছে না, এইটা দেখি
হচ্ছে না,
তুমি করো একটা দুটোটা।
হচ্ছে না তো, এটা হলো,
হুম,
আর এটা এইখানে হবে, এটা আমাকে দিয়ে দাও, এটা তুমি নাও।
ওটা ঘুরিয়ে কর। আর একটা দে
আমার আমার দুটো
আমাকে, একটা, তুই একটা।
আমার তোমার
ওই একটা কিসের রে তোর হাতেরটা?
ও তো
ও আরো আছে, আর কই ওগুলো?
এই তো, এই তো,
ও আচ্ছা,
আমাকে দিয়ে দাও তো।
নে, এটা ধর, এটা ধর তো।
আরে আমাকে দুটো দিয়ে দিয়েছো, thank. আর কই আমাকে ওই দুটো দিয়ে দাও, আমি সব সেট করে দেবো।
এই মেয়েটা না বড় গড়বড়িয়ে,
হ্যাঁ
তুমি তো না।
যখন হচ্ছে না তো অন্যটা দেখবো, ট্রাই করবো, ধরে নিচ্ছে।
আরে দেখো ওখানে একটা চুল, চুল এটা আমার সেট, আমার দিয়ে দাও, এটা আমার সব। আরেকটা ঢুকে যাবে।
ওই আরেকটা ছাদ আছে মা, ওটা হবে না। ওই দেখো আরেকটা ছাদ, তারপরে হুম
তো ওইটা থাক, হচ্ছে না।
বাবা ঠাকুমা দেখো, ঠাকুমা এই দেখো, এই পিঙ্কটা আমার না, সবগুলো আমার, আর বাবার একটাও কিছু থাকবে না।
হুম, হ্যাঁ সবই তোর।
হ্যাঁ
তোর একটু যে জায়গা দিবি ওদের, তোর মা বাবাকেও একটু জায়গা দিবি।
হ্যাঁ হ্যাঁ, নিচের গুলো সব, আর আমার একটাও।
আমাদের দুটো, তোর তিনটে। হলো?
চল রাখ।
দেখো আমার একটা, আমার একটা, আমার
নে একটা ভরে দে, একটা ভরে, আবার লাথি দেয়। ভরো, ভরে দাও দেখি। ইয়ে হয়ে গেল চারতলা।
আর দে।
না, তোমাকে দুটো দিয়ে দিই, আমার দুটো আছে। এটা নয়, আমাকে দাও এটা, এটা তোমার,
হচ্ছে না,
দে ওইটা দিয়ে দে ঠাকুমাকে।
এইটা এটা এরও সাইজ আছে, আমি যেমন করলে ওইটা এইটা এইটা
ও বসিয়ে দিয়েছে।
এই তো হচ্ছে না।
এটা হয়ে গেলেই হলো।
না না,
না এটা হচ্ছে না তো।
এইটা লাগবে, এটা তো ঢাকুন, এই ঢাকন, ঢাকন।
এটা তো বসেছে।
দাঁড়া দাঁড়া,
আরেকটা তাহলে কই গো?
তখন হলো
হলো।
না। এই দেখো ওইগুলো, ওই ছোট ছোট ঢাকনাগুলো, এইগুলো উঠা।
দে ছোট ছোট ঢাকনাগুলো দে।
এই না, তোমার একটা, আমার একটা, আমি করবো।
ওখানে না, এই এইগুলোতে মনে হয়।
খুব
না না নয়।
এতে না
ও
পাগলা জানে না,
আর তো তুই সব জানতা, গামছাওয়ালা।
এই না
কেউ কিছু জানে না। আমারই আমাদেরই ভুল হয়, ওর ভুলই হয় না।
আমি সব জানি পাগলা।
হ্যাঁ দেখ ঠাকুমা কত মেহনত করলো।
আমিও তো ওয়েট করলাম এগুলোর জন্য।
তো ঠাকুমা কিছু দিবি না?
না।
এই
কিছু দরকার নেই আমার তোর থেকে কমসে কম।
কত
দেখছো কত তালা? ওয়ান টু থ্রি ফোর হবে এবার।
আমার কি জানো আমার কটা?
দাঁড়া আগে বসাক, দাঁড়া।
দেখো আমারে আমার,
আর কিছু ছিল কি?
না আর কিছু তো ছিল না।
এটা এমনি বসবে কি?
আরে এইদিকে
এত ফাঁকা পড়ছে কেন? দেখো
এটা কোথায় দেয়?
ও এটা হয়নি, দেখছো?
তাহলে কোথায় দেয় রে বাবা? আ নিচে হয়তো স্ট্যান্ড ওটা।
হতে পারে।
হ্যাঁ
হ্যাঁ, উল্টি এইগুলো ছেড়ে দে, আমরা নিচে দিয়ে দেবো খাটে রেখে।
হুম
আরে এগুলো
এটাই স্ট্যান্ড বোধ নিচে।
হ্যাঁ, যে পায়াগুলো হয় বুঝলি, পা গুলো।
এবার বুঝতে পারলাম। আরে ছাড়াচ্ছ কেন ওকে নিয়ে?
দাঁড়া দাঁড়া, উঠাস না।
দেখা দেখো আমার সব,
হুম
তোমার একটাও নয়, কারণ
তা বললাম না আমাদের দুটো, তো তিনটে।
না। হ্যাঁ হ্যাঁ আমার ইয়েলো, আমার না না না, তোমার দুটো, আমার আমার
নে লাগা, তুই লাগা। ওইদিকে ওইদিকে আগে ঠিক কর, এই দিকটা
আগে চারিধারে ঠিক করে চিপি না,
ঠিক কর, আপনি চিপিয়ে দি না, ফেটে যাবে।
ঠিক হয়ে গেছে।
হয়নি ওইটা দেখাচ্ছি। থাক থাক থাক।
হ্যাঁ দেখো মাম্মি,
এখন এইটাকে একটু এমনি করে উঁচু করে ধরবে ওইখানে রেখে আর ইয়ে করে।
হ্যাঁ
এ মা এটা তো বের হচ্ছে। এই তুমি না,
ও হো, তুই ধরে থাক না, ধরে থাক, বের করে দে।
তাহলে এগুলো বের করে দাও, বের করে দে আগে।
আরে এইদিকে নয় গো, দেখো না।
থাক মা, আবার একটা ভুল হয়ে গেছে। এ দেখো, এই জিনিসটা ওইদিকে যেত।
হ্যাঁ সব বড়।
চল একবার বন্ধ করি আমি খেটে।